আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা? আশা করছি সবাই ভালো আছেন। আজ আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে কোনো রান্না বাড়ি না, তো আজকে হইতেছে আমি একটু মার্কেটে চলে আসছি। মার্কেটে বলতে মানে কোনো কাপড় চোপড় কেনার জন্য না, তো একটা শপিং মলে ঢুকলাম আর কি। তো এটা হচ্ছে আমাদের এখানে নতুন হয়েছে, তো দেখি এটাতে কি কি আছে। তো আমি হচ্ছে আজকে কিনতে আসছি হচ্ছে ভিনেগার, অ্যাপেল সিডার ভিনেগার কেনার জন্য আসছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আজকে রান্না বাড়া করব না, করা আছে আর কি আগে থেকেই। আর আমি যেহেতু বাসায় একা, তো আর তেমন কিছু রান্না করবো না আর কি, আছে যেগুলো আছে সেগুলো হয়ে যাবে। তো ভাবলাম একটু ব্লগ শেয়ার করি, অনেক দিন ধরে তো ব্লগ দিতেছি না। তো যাই হোক, এখানে হচ্ছে কেকের সব জিনিসপত্র পাওয়া যায়, আর হইতেছে মানে অনেক কিছুই উঠিয়েছেন ওনারা, অনেক ভালো ভালো জিনিস উঠে উঠিয়েছেন আর কি। তো ভালোই লাগলো, খুব বড় একটা মানে শপিং মল হয়েছে আমাদের এখানে। তো এটাতে আসলে অনেক কিছুই পাওয়া যায়। তো ওনারা আরও অনেক কিছু উঠাবেন। তো আসলে বার্থডে কেকের সব কিছু এখানে পাওয়া যায়। আর হচ্ছে কেক বানানোর যত ছোটোখাটো মানে অনেক কিছু আছে, এখনও অনেক কিছু ওঠানোর বাকি রয়েছে। তো ভাইয়ারা বলতেছেন উঠাবেন, আর আমরা তো কেক বানাই বাসায়, তো আমাদের এইগুলা নিত্য নতুন মানে নিত্যদিনই আমাদের এগুলা কাজে লাগে। তো দেখি কি আনছে আর কি, তো চলে আসলাম দেখার জন্য। আছে মোটামুটি আছে অনেক জিনিসই, আর আমরা তো সবসময় অনলাইন থেকে নিয়ে আসি সব কিছু, কেকের যত মাল আছে আমরা সব অনলাইন থেকে নিয়ে আসি। তো যাই হোক, দেখতে দেখতে তো ঈদ চলে আসছে, তাই না? কোরবানির ঈদ চলে আসছে। তো সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর কেক কিন্তু বানিয়ে রেখেছেন ওনারা। তো অনেক শুকনা খাবারের আইটেম, নাম বলে শেষ করা যাবে না, সব কিছুই আছে। আমাদের আখাউড়ার যারা যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই এখানে আসবেন ভাইয়াদের দোকানটাতে। খুব সুন্দর হয়েছে কিন্তু দোকানটা, মাশাআল্লাহ ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। তো তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন, আমাদের আখাউড়ার এলাকার যত মানুষ আছে সব ভাইয়াদের আপুদেরকে জানানো হচ্ছে, একবার হলেও ভাইয়াদের দোকানটা থেকে ঘুরে আসবেন। তো যাই হোক, এখন আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে হচ্ছে ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে নিলাম। গুছানোটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো গোছানোর পরে যে এটা এটা একটু শ্যুট করে নিলাম আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছি।
তো আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো আমার ঘর গোছানো হয়ে গেছে। আর হচ্ছে পুরাটা ভিডিও দেখার চেষ্টা করবেন প্লিজ। আরেক আরও একটা জিনিস শেয়ার করব আজকে, তো পুরাটা ভিডিও দেখার চেষ্টা করবেন, আমাদের ভিডিওর সাথেই থাকুন।
তো এখন হচ্ছে আমার এই ঘর তো গোছানো শেষ।
তো চেষ্টা করবেন আমাদের পুরাটা ভিডিও দেখার জন্য, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে একটা ভিডিও বানাতে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়। আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু ভালো লাগে না। আর অবশ্যই মূল্যবান কমেন্ট জানিয়ে যাবেন, আপনাদের মূল্যবান মতামতের জন্য কিন্তু আমরা বসে থাকি। ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন, আর ভুলগুলো ধরিয়ে দিতে পারলে তো আরও ভালো ভালো লাগবে। তো যাই হোক, এখন তো হচ্ছে ঘর দুয়ার গুছিয়ে চলে যাব হচ্ছে দেখি আমার। তো যাই হোক, আমার একটা ফোন চলে আসছিল, কেকের মাল অর্ডার দেওয়া হয়েছে, তো ওই মানে মালগুলা চলে আসছে, তো একটু রিসিভ করার জন্য আর কি ফোনটা ছিল। তো যাই হোক, এখানে আমার মেয়ে কেক বানাচ্ছে, দেখতে পারতেছেন। কেকটা ডেকোরেশন করতেছে আর কি, বানানো তো শেষ, এখন হচ্ছে একটু ডেকোরেশন করে নিচ্ছে। তো দেখতে থাকুন। এটা ছিল একটা তিনতলা কেক, তিন পাউন্ডের একটা কেক ছিল। তিন পাউন্ড না মনে হয়, সঠিক আমার মনে নেই, হয়তো আড়াই পাউন্ড এরকম হবে আর কি। তো যাই হোক, কেকটা ডেকোরেশন করতেছে। আজকে হচ্ছে দুইটা কেকের অর্ডার ছিল, তো দুইটা কেকের ডেকোরেশন একটু একটু তুলে ধরলাম আপনাদের মাঝে। আর কেকের রেসিপি কিন্তু দেওয়া আছে আমাদের চ্যানেলে, ঘুরে আসলে অবশ্যই আপনারা দেখতে পারবেন, পুরা ডিটেলস রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। খুব সহজে কিন্তু আপনারা ঘরেই কিন্তু কেকগুলো বানিয়ে খেয়ে ফেলতে পারেন সবাইকে নিয়ে, কিংবা বাচ্চাদের ছোটোখাটো অনুষ্ঠানে একটা কেক বানিয়ে খাওয়াতে পারেন। বাহিরে থেকে না কিনে এনে নিজেরাই কিন্তু বানিয়ে খেয়ে ফেলতে পারেন। খুব সহজ সহজ কিন্তু রেসিপিগুলো দেওয়া আছে কেকের, আপনারা চাইলে আমাদের চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।